তুমি ওই কাঠের ওই গল্পটা আরেকবার বল।
তো আমরা খবর খবর ছিল, আমাদের খবর ছিল যে তখন আমার চাকরি প্রথম জীবন, খুব এনার্জি ছিল। তো বলছে কোথাও একটা বাগান থেকে লোক ঢুকেছে, গাছ কেটে সেটা তোমার নিয়ে আসবে।
হুম
তা আমরা আমাদের ইনফরমেশন অনুযায়ী আমরা গিয়ে এরকম একটা মরা গাছের পাশে বসেছিলাম। পাশে এরকম বনতুলসী গাছে যে গাছগুলো রয়েছে, বনতুলসী গাছের ঝোপ।
হুম
তো আমরা দূর থেকে দেখতে পাচ্ছি যে চারজন লোক, একটা সামনে দুজন টানছে, পিছন থেকে টানছে, বড় একটা। তখন তো বুঝতে পারছি না, আমরা তো ধারণা শাল গাছই হবে। লোক একটা গুড়ি, বিশাল বড় গুড়ি নিয়ে ঠেলতে ঠেলতে আসছে রাস্তা দিয়ে। তো আমরা ভাবছি গিয়ে ধরবো জাম করে, কিন্তু সামনে একজন লোক ছিল চোপার নিয়ে এরকম করে,
চোপার
হ্যাঁ চোপার, একটা চা বাগানে যে পাতা কাটে, দুদিকে লম্বা থাকে, সব দুদিকে ধার থাকে, দুদিকে ধার থাকে, এরকম দুদিকে মারে ওরা, হাতে টর্চ নিয়েও আর সামনে আসছে।
দুদিকে ধার থাকে। আচ্ছা।
আমরা ভাবলাম যে কি করে ধরবো, দেখা যাক আসুক সামনে।
হুম
কিন্তু ওরা যখন অ্যাপ্রোচ করলো, আমাদের একটা স্টাফ কেসে দিল, কাশি পেয়ে গেল।
ও ও
কাশি শুনে যে ওই চোপারটা মারলো না এরকম করে, এরকম শর্ট করে মারলো, উপরের যে গাছ আগাছাগুলো ছিল এরকম চা গাছের মতো এরকম টেবিল হয়ে গেল। মানে আমাদের ভাগ্য ভালো বা রিফ্লাক্স বলো, আমরা সেই সময়টায় মাথাটাকে নিচু করে, নাহলে এই দিক দিয়ে আমরা সবাই একসাথে দু তিনজনও চলে যেতে পারতাম।
নিচু করে ফেললে,
এত এত জোর ওদের, পাওয়ারফুল, চেহারা প্রচন্ড।
এত
আমরা ওই সময় আমার এক স্টাফ ফাট করে গুলি করে দিল, মানে ট্রিগার হাত ছিল, আর পুরো গুলিটা ওই যার হাতে চোপার ছিল তার হাত পেটে ঢুকে গেল।
ঠিক আছে, হাত ঠিক গেছে।
আমরা হ্যাঁ হ্যাঁ ছড়া গুলি,
এটা কি ওই টুয়েলভ চারটা গুলি? ওরে সাবাস।
আমরা বেঁচে গেলাম। লোকটা এরকম দেখলাম, তারপর লোকটাকে যখন মারলাম, লোকটা দেখি চেনা লোক, একটা সার্টেন পলিটিক্যাল পার্টির লোক। আমি বললাম কালকে তো অবস্থা খারাপ হয়ে যাবে, একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক।
হুম
বনের কি পজিশনে কি হলো লোকে তো পরে বুঝবে না আমরা কিভাবে ছিলাম ওই।
হুম
তারপরে ওখানে তো পরে সকালে কি হবে বনটা কেউ বিশ্বাস করবে না। তো এরকম ভাবে আমরা তখন অমানুষের মতো লোক মেরে ফেললাম।
হুম
ওকে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠিয়ে ছুটলাম সদরে, কিন্তু বাঁচাতে পারিনি। কেন বাঁচার কথাই নেই। পরে এ নিয়েও বোঝানো হলো, বোঝানো হলো। এই নিয়ে আমার পর ক্ষোভ লোকের বাড়ছে বাড়ছে বাড়ছে। এক একটা বিটে যদি বছরে বারো তেরো জন লোক মারা যায় গুলি খেয়ে, তো লোকে তো খারাপ, মানে বনের গাছ কাটা যাবে না। কিন্তু সেদিন বুঝতে পারলাম, ও যখন আমার কোলের উপর মাথা রেখে মারা গেল গাড়িতে, ব্রড ডেড হয়ে গেছিলো, তখন হাসপাতালে নিয়ে যাই, তখন খুব কষ্ট হয়েছিল যে গাছের গায়ে শাল গাছ কেটে দিলে যেমন জল বেরোয়, ওর রক্ত, ওটা দেখে আমার উত্তেজনা হতো, এই গাছটা কান্না করছে।
হুম হুম
ওদিনকে খুব কষ্ট হয়েছিল মানুষটার জন্য, যে লোকটা মরে গেল। আমরাও কিন্তু মারতে চাইনি কেউ, আমরা কেউ মারতে চাইনি।
হুম রুখতে চেয়েছিলে।
রিফ্লাক্স রিফ্লাক্সে হয়তো আমরা সেদিনকা ওই ওর হাতের টিকারটা না লেগে গেলে বা না কাশলে হয়তো ওরা আমার পার হয়ে চলে যেত, আমরা হাল্লা টাল্লা করতাম, ভয় পেয়ে পালিয়ে গেলাম, লাখ পরে হয়তো গ্রামে গিয়ে রেড ফেড করার কথা ছিল বা করতাম, এরকম আমি ভাবছিলাম মনে মনে। তখন তো আর কথা বলা যায় না, নাহলে কিচ্ছু আমি না বলা পর্যন্ত কিছু করবে না। কিন্তু ও কাশলো আর ও সূর্য মানে এত সিঙ্ক্রোনাইজেশন হলো, বলে না একটা কথা, মানে বনের রাখে হরি মারে কে। হ্যাঁ, আমার স্ত্রীও তখন লাস্টে ভাবতেন যে যা হবেন তিনি করবেন, যেদিন যাবে যাবে, না যাবে ও তো আমার কথা শোনার লোক না, চলেই যাবে, তো ওই রাখে হরি মারে।
মালিকে, হ্যাঁ, হুম,
দেখলাম জীবনটা দেখলাম সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করলে না ক্ষতি কম, ক্ষতি কম হয়।
কেউ কিছু কোথায়, হ্যাঁ হ্যাঁ, না,
আমি এটা আমি নিজে পরে বুঝলাম যে হয়তো কষ্ট হয়, মাঝে মধ্যে লোকে কষ্ট দেয়, কিন্তু আলটিমেটলি গেইন হয়।
কষ্ট প্রচুর হয়।
আমি জীবনে দেখেছি আমার সার্ভিস লাইফে আমার সবার ভালোবাসা পেয়েছি, সবাই এখনও ভালোবাসেন, সবাই এখনও চেনেন, শ্রদ্ধা, যারা ছোটরা আছেন আমার তারা শ্রদ্ধা করে, যারা বড়রা তারা স্নেহ করেন, এখনও যোগাযোগ করে। এটাই পাওয়া।
আরেকটা গল্প বলো। তোমার এই গল্প তো কত রকম গল্প শুনেছি।
প্রথম জীবনের গল্প বলি, প্রথম জীবনের গল্পই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
তখন তো এত এত বেশি পলিশড হয়নি, এত বেশি ডিপ্লোম্যাটিকও হয়নি, একদম সহজ সরল কথাবার্তা।
হ্যাঁ,
সবাই মানে যেখানে যায়, ও ওই সমিলকে আজ পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। ওই সমিলে আপনাদের বনের গাছ কাটবে, আপনার ধরতেও পারবেন না, আপনাদের সর্ষাতে ভূত আছে।
হুম,
আমার বসকে বলি, এরকম বলে আমাকে সবাই, উনি মিসকে মিসকে হাসে, মানে ঠিকই বলে আর কি, উনি ঠিক সেও বলে সেও বলে না, বা উনিও হয়তো অবজার্ভ করছে যে দেখি তুমি বা কি করো।
আচ্ছা, কি করো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি তাই দাঁড়াও তো, এত ক্ষমতা।
হুম,
হ্যাঁ, বলছে আর যদি ধরেনও আপনি মিল থেকে বেরিয়ে আসতে পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়। ও যে ধর যে ধরনের লোক, মানে যেই রঙের লোক, আমাদের অফিসে ওই রঙের লোক আছে, আমাদের ওই ওর রঙের একটা লোককে আমি পকড়া করলাম যে তুমি কার লোক, তোমাকে প্রমাণ করতে হবে, যে কোনোভাবে ওকে কবজা করলাম।
হ্যাঁ,
না না স্যার আপনি কেন বলছেন, না ওর ওখানে শাল গাছ চেরা হয়, শিশু গাছ চেরা হয়, আমরা এখানে কি আপনি বসে আছি এমনি, সরকারের টাকা মায়না দিচ্ছে, এত বড় ক্ষমতা আবার বলে বেড়াচ্ছে, তুমিও তো একদিন বলেছ যে ওর মিলে ঢুকে কিচ্ছু পাবেন না। আমার কিন্তু চাই, আমাকে কি করতে পারি না, মানে আমি ওই করাতের উপরে, ব্লেডের উপরে, টেবিলের উপরে আমি একটা শাল গাছ বা শিশু গাছ আমার লাগবেই, আমি দেখতে চাই কি করে ও করে। মাথা চুলকায়, কিছু বলে না, একদিন দুদিন যায়, একদিনকার রাতে ওই কি হয়েছে ওর কি বিবেক দংশন, সেম কালার, সেম কালারের লোক ওরা সব। স্যার আমার কিন্তু দায়িত্ব নাই, কিন্তু আমি বলে দিলাম, পরে কিন্তু সামলাবেন আপনি। হ্যাঁ, আমি এইটুক করলাম, আমি কিন্তু আর কিছু করবো না, আমি কিন্তু অনেক স্যার বলে দিলাম, ঠিক আছে।
টিপসটা দিয়ে দিল।
আর না টিপসটা দিয়ে দিল, আমি বললাম, তুমি কিন্তু আমার সাথে যাবে।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।